একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এর জন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটাম সব বিচার হয়ে যাবে যেরকম ঢিকিরা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঢিকিরা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত

গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কুপ মেরে কেটে দেয়া কার কথা বানু মাকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলি ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিষ্ণুনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারণে বিশ্বনবীর পালক পুত্র ও বিন জায়েদ রেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো রসল বিশ্বনবীর ভালোবাসা সবাই বললো বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়ে না ওসামা যে বললেন হাত কেটে দিয়ে না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল

কারণ 9 এজন্য বাংলাদেশে চুরি জামারি আসেনা নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসেনা নাই যারা চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইতুল মুকাররমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা তবে এই চোর লাউ ডাইল চুর মুরগি চুর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে বলো ঠিক না এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে আগ কেটে দিবা জিরা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়া দিন হচ্ছে সবাই ареস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন قائم করা হয় 24 ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে জানেন কোন ঠিক কি ইসলাম বলে চোরের হাত কেটে দাও zina ব্যভিচার করলে ডেথ প্যানেলটি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লা বলো ঠিক না আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুম আকাম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টি কুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবাহ আল্লাহ لقد خلقنا الإنسان في أحسن تقويم আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাংস দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডি গুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি দি তখন থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার আইরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলা হচ্ছে আল্লাহ দেয়া ক্যারিশমা হাত ঘোড়ানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও ব্যাকা করার সুযোগ আছে না নাই আছে এইখানেও আছে নাই আবার এইখানেও আছে কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় কেরাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সুবহানাল্লাহ কয় না বলবো কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলোর বাঁকা করার ব্যান্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে আল্লাহ এই জন্য নাল্লা বললেন না কদে হলা কনল ইনসানী তকবিম আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকা এতেগুলো ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় হুজুর আমার বউ সুন্দর না না কালা কালা আছে নাই তুই ডাকাত তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুভানাল্লা পড়েন এই জন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্য তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না না আগে মুরব্বীরা এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়দানা আদ আমার হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সুগিরা মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সবটা দেয়ার সব আসে নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেয় না এটা তো সব আসে না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আধারে দোসরো হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক কি না আজকে পারবেন না শোনাইতে রাতে বেলা পারবেন পারবেন পলাপাইনরা পারবো তো কত বড়টা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাයිস তুই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিষ্ণুবিও এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লোকে করলে মাইরাসানা নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাদো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মাইরাসানা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বাভাবিক সুমান্লাহ পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোল থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরা বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়েছে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে কে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার দাঁড়াইছে